Hi friends, welcome to my channel.
তুলে নিতে হবে।
এই যে ওর বাবা সাইকেলটা একটু মোছামুছি করছে, অমনি ওর বাবার ব্যাগ থেকে রেঞ্জ ফেঞ্জ কি বের করেছিস বল?
করে আমি এগুলো কাজ কাটছি, এই সাইকেলটা ভেঙে গেছিল,
ও কাজ করতে বসে গেল। এবার ও এই যে কাজ করছে, হর্ন ঠিক করছে। ওর বাবা জিজ্ঞেস করছে,
ওরে ভেঙে যাবে, যা করিস না এরকম বাবা রে, ভেঙে যাবে না।
এই
ও
মানে
তারপরটা ঠিক করি।
হ্যাঁ, তুই টায়ারটা ঠিক কর, তুই টায়ারে হাওয়া দিয়ে দে।
হ্যাঁ টায়ারটা ঠিক কর, দেখ অনেক কিছু বেঁকে বুকে গেছে, টায়ারটা ঠিক কর।
না এবার সিং দিও
আর থাক, সিরিঞ্জে হাওয়া দেওয়া আছে, হাওয়া দেওয়া আছে।
ব্যাস হাওয়া দেওয়ার কথা বলছে বলে ও আবার সিরিঞ্চি আনতে যাচ্ছে, মানে কি অবস্থা। এই যে বসে পড়লো আমাদের।
যা না, এবারে পড়তে বসকে যা, পড়তে বসকে যা তো।
এবার পড়তে বসবি আয়।
চ, হোমওয়ার্কটা করে যা, যা
না, ওবা করবে না।
যা, স্কুল শুরু হয়ে গেছে, হোমওয়ার্ক করে যা।
এখন রেঞ্জ নিয়ে বসে থাকবে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ পড়াশোনা করবি না?
আমি ম্যাডামকে ডাকছি।
কি হলো বলবি তো, উত্তর দে, তাকা।
নাই ঘুরতে যাবে না।
কি ও তাকাতে জানে না, না কি বলছে?
না, আমি উত্তর দেবো না।
আমি উত্তর দেবো না। কিরম
এইটা আমি এখন কাজ করছি।
কি কাজ করছিস সেটা বল।
মোটর, হ্যাঁ মোটরটা ভেঙে গেছিল, এই মোটরটাকে আমি ঠিক করছি, টাওয়ারটাকে ঠিক করছি।
মটর? কি মটর? আচ্ছা আচ্ছা, মোটরটা ঠিক করছিস, ভেঙে গিয়েছিল তাই তো?
হ্যাঁ, এই টাওয়ারটা ঠিক হয়ে গেছিল, আর এই মার ফোন নাম্বারটা ভেঙে গেছিল।
আমার টায়ারটা ভেঙে গেছে, মায়ের ফোন নাম্বারটা ভেঙে গেছে।
মায়ের ফোন নাম্বার ভেঙে গিয়েছিল।
হ্যাঁ, আর বাবার ফোন নাম্বারটা দুটো নম্বর ভেঙে গেছিল, আমি ঠিক করছি।
আচ্ছা কিভাবে ঠিক করছিস, কি দিয়ে করছিস?
এবি
তোর হাতে ওটা কি?
আমার লেন্স।
রেঞ্জ?
হ্যাঁ
তোকে কে বললো এটার নাম রেঞ্জ?
হ্যাঁ, ও বাবা,
ওর বাবা?
ওর বাবা, কার বাবা?
ওর বাবাটা কার?
ওর বাবাটা কে? ওর বাবাটা কে?
আমার বাবা,
হ্যাঁ মানে পাকা ডেপো হয়ে গেছে, ডেপো মিস্ত্রি হয়ে গেছে এইটা।
চ, এই চ চ দোকানে চ, চ আমার সঙ্গে দোকানে বসবি চ।
এই যে আবার হর্ন দিয়ে দেখছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তোমার লেবার নিয়ে নাও, তোমার লেবার হিসেবে নিয়ে নাও।
আচ্ছা, আমার সঙ্গে কাজ করবি চ।
ওকে একটু রোজ কিটক্যাট দিয়ে, রোজে কিটক্যাট দিয়ে দেবে তাহলে।
আমার সঙ্গে
চ, হ্যাঁ, তোর মজুরি হবে কিটক্যাট।
কিটক্যাট
ও তো তাহলে পড়াশোনা ছেড়ে দিয়ে ও এইটাই করবে।
কিটক্যাট আমি
এমনিতেই তো বলে যে আমি পড়াশোনা করবো না, আমি কাজ করব, আমি মোটরের কাজ করব।
হ্যাঁ চ,
এই দেবো তো কাজ করতে।
হয়ে গেছে, এবার তুই চ, অনেক করেছিস।
না হয় না, হয়নি। আমার 2 মিনিট সময় লাগে এটা করতে।
দেখছেন 2 মিনিট সময় লাগে এটা করতে।
পাকা পাকা কথাগুলো বন্ধ কর।
আর দাদা তোমার জায়গায় বসে পড়েছে, এবার তুমি কি করতে দেখো। এই যে
আমি দিকে যাও না, তুই আমার সাথে থাক বুঝলি? তুই।
এবার তুই ওঠ, উঠে গিয়ে।
চ টাটা করে দে। আর চ এবার হোমওয়ার্ক টাইম, এবার হোমওয়ার্ক টাইম, তোমার মোটরের কাজ হয়ে গেছে, এবার হোমওয়ার্ক টাইম, চলে এসো। কিরকম দুষ্টু।